JEETদা যদি এখন পুরোপুরি বলিউডে SHIFT করে যায় আমি অবাক হব না। JEETদা কি সত্যিই পুরোপুরি বলিউডে SHIFT করে যাবে? Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে JEETদাকে নিয়ে। বন্ধুরা, JEETদা কিন্তু দাপিয়ে দাপিয়ে জিনিসপত্র করে যাবে বলছি ভাই, বেঙ্গলে ওনার রেকর্ড ভাই এখনও মানে বুমেরাং চলছে, কি অবাক করা বিষয়। বা রেবেল একটা ছবির অ্যানাউন্সমেন্ট হলো, উড়ো খবরের অ্যানাউন্সমেন্ট, তার এত মারাত্মক মারাত্মক ফ্যানমেড পোস্টার আসা শুরু হয়ে গেল ভাই। ওরকম পোস্টার ভাই মানে আচ্ছা আচ্ছা বলিউডের সিনেমার অফিসিয়ালও আসে না, মানে এরকম লেভেলের খেলা কিন্তু শুরু হয়ে গেছে কোথাও গিয়ে। বা JEETদার হয় এটা চিরকাল। এবার JEETদার যে আপকামিং সিনেমা সেটা বাংলা ছবি, সেটা স্বাভাবিক, কিন্তু একবার ভেবে দেখো, একবার থট প্রসেসে মাথা একবার মাথায় ঠান্ডা করে ভেবো যে JEETদা আস্তে আস্তে চেঙ্গিজের মারফত, JEETদা কিন্তু মুম্বাইতে এক সময় কায়েম করতে চেয়েছিল মুম্বাই বক্স অফিসটাকে, সেইটা কিন্তু না হয়, তারপরে JEETদা বাংলায় চলে আসে এবং বাংলায় রাতারাতি সুপারস্টার হয়ে যায়। JEETদাই বোধহয় প্রথম একজন যিনি রাতারাতি সুপারস্টার হয়ে যায়, তার মানে তার ভিতরে ট্যালেন্টটা কতটা সেটা তোমরা ভাবো। এবং বাংলা কিন্তু তাকে যোগ্য সম্মান দিতে পারেনি, এটা মানতেই হবে। এটা যে কোনো JEET ফ্যান্সরা একদম বুক ঠুকে মানে যে ভালো ডিরেক্টর তাকে সেই সুযোগ দেয়নি, ডিরেক্টররা তাকে ব্যবহার করেনি এবং JEETদাকে যোগ্য সম্মান দেয়নি বাংলা, পাতি বাংলা কথা। তার অ্যাওয়ার্ডের ঝুলিতে অ্যাওয়ার্ড নেই, তাকে ভালো ভালো ছবি দেওয়া হয়নি, যত ভালো ভালো ছবি আছে সেই সমস্ত ছবি থেকে JEETদাকে বঞ্চিত করা হয়েছে। এরকম প্রচুর প্রচুর নোংরা রাজনীতি JEETদার সাথে হয়ে এসছে বাংলায়, ওয়েস্ট বেঙ্গলে। তাও উনি বাংলায় মাটি কামড়ে পড়ে থেকেছেন। উনি বলেছেন চেঙ্গিজের সময় যে আমার বাংলাকে আমি এখন হিন্দিতে নিয়ে যেতে চাই, বাংলা ভাষাকে আমি আরও বড় করতে চাই, বাংলা ছবিকে নিয়ে আমি হিন্দি ডাবড করে সেটাকে প্যান ইন্ডিয়া লেভেলে নিয়ে যেতে চাই। তুমি ভাবো যে যে মানে এখানকার অবস্থা, এখানকার পলিটিক্স, JEETদাকে বলাই যেতে পারে যে JEETদা একার মতনই কাজ করেন, ইন্ডাস্ট্রির অনেক বড় বড় নামি নামি প্রডিউসার্সরা তার সাথে কোলাব করেন না JEETদার সাথে, তখন করতেন না বা মেজরিটি টাইমস করেননি। তো এই JEETদার ওপরে কিন্তু একটা হিংসা কিন্তু গোটা দিয়ে রয়েছে, কারণ এই JEETদাই কিন্তু রিলায়েন্সকে নিয়ে আসতে পেরেছিলেন বেঙ্গলে এবং বড় বড় সব ছবি মাউন্ট করেছিলেন JEETদা। বসের মতন ছবির সাথে কিন্তু রিলায়েন্স এন্টারটেনমেন্ট জড়িত ছিল, বুঝতে পারছো তো? মানে এমনি এমনি হয়নি কিন্তু অত বড় ছবি, মুম্বাইতে গিয়ে অত স্কেল করে অত স্কেল আপ করে। আর JEETদা আজও যদি তুমি ভাবো, সবাই কিন্তু ফ্যামিলি ড্রামা বা ইত্যাদি ইত্যাদিতে গেছেন, একটু অন্য ধারার ছবি করেছেন, একটু কমেডি ছবি করেছেন, এসব করেছেন, রোম্যান্টিক কমেডি করেছেন, এসব সব করেছেন, কিন্তু JEETদা কিন্তু আউট অ্যান্ড আউট অ্যাকশন ছবি রাবণ বা চেঙ্গিজের মতন ছবি করে এসছেন, করে গেছেন, করে গেছেন। তো JEETদার ব্যাপারটা কিন্তু একদম ডিফারেন্ট, সবার থেকে আলাদা JEETদা। তো এই মানুষটা কিন্তু এত দিন বাদে চেঙ্গিজের মতন ছবি দিয়ে একটা প্যান ইন্ডিয়া সাকসেস পেয়েছে। এবার যদি ভালো করে লক্ষ্য করে দেখো JEETদার কেরিয়ার গ্রাফটাকে, প্রথম দিনে সাথী যখন রিলিজ করে JEETদার বেঙ্গলের ক্ষেত্রে, তখন কিন্তু বেঙ্গলেই JEETদা রাতারাতি সুপারস্টার হয়ে যায় এবং পোস্টারে পোস্টারে পোস্টার চেঞ্জ করে সুপারস্টার কথাটা লেখে এসভিএফ। এবার বড় বক্তব্য হচ্ছে চেঙ্গিজও যখন রিলিজ করলো, হ্যাঁ চেঙ্গিজ যখন রিলিজ করলো হিন্দিতে, রাতারাতি কিন্তু প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়ে যায় জিদ্দা। ভালো করে লক্ষ্য করবে কথাটা, ভালো করে লক্ষ্য করবে, শুনবে কথাটা, যে জিদ্দা কিন্তু যখন প্যান ইন্ডিয়াতে রিলিজ করে তখন সেই ছবিটাকে নিয়ে তারানা দেশের মতন আদর্শ মানুষজনেরা কথা বলছেন। হিন্দির যারা বড় নাম বা বড় ফেস, বলিউড হাঙ্গামা বলছে highest grosser of the year, সেই রেজাল্ট বা সেই প্রুফ কিন্তু বলিউড হাঙ্গামায় খবরটা বেরিয়েছিল। ইয়েস বন্ধুরা, খবরটা বলিউড হাঙ্গামায় বেরিয়েছিল, যেখানে বলা হয় highest grosser of the year এবং ভালিমাই বা বিস্ট, এইগুলো কার ছবি? থালা অজিত এবং থালাপাতি বিজয়ের ছবি। তো এদের সব বড় বড় স্টার এরা, তো এদের ছবিও কিন্তু হিন্দিতে যে কালেকশন করেছিল তার থেকে বেটার কালেকশন কিন্তু চেঙ্গিজ করেছিল। তাহলে এই সমস্ত দিক দিয়ে কি হলো, জিৎদার প্রথম প্যান ইন্ডিয়া রিলিজ সেটাও কিন্তু সাকসেসফুল। এবার জিদ্দা তার পরবর্তীতে আরেকটা প্যান ইন্ডিয়া কাজ কি পাচ্ছেন, সেটা হচ্ছে নেটফ্লিক্সের তরফ থেকে জিৎদার কিন্তু অফার আসছে খাঁকি টু এর মতন এত বড় একটা সিরিজে, যেখানে জিদ্দা পারিশ্রমিকে নিচ্ছেন শুধু দু কোটি আশি লক্ষ টাকা। এটা একটা হিউজ পারিশ্রমিক, এটা একটা হিউজ পারিশ্রমিক, প্রায় তিন কোটি টাকার পারিশ্রমিক, যেটা এখানে জিদ্দা হয়তো তিনটে ছবি করেও পেতেন না। মানে আমি যদি পারিশ্রমিকের কথা বলি, বেঙ্গলে সেটা হয় না, হিন্দির একটা প্রচুর পরিসর, প্রচুর বড় স্কেল, সেটা একটা ব্যাপার। তো এর পরবর্তীতে তুমিই বলো না, অপরচুনিটি যদি জিৎদার কাছে হিন্দি থেকে আসে, ভালো গল্প যদি জিৎদার কাছে হিন্দি থেকে আসে, তাহলে জিদ্দা কি বলিউডে শিফট করবে না? কেনই বা করবে না, করলে তো আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করব। এবং তুমি ভাবো, মুম্বাইতে আজকে জিদ্দা, আমি তো সবসময় বলি যে ছোটো ছোটো সিরিয়াল আর্টিস্টরাও যখন মুম্বাইতে গিয়ে কিছু করছে, তাদেরকেও একটা আলাদা ভালোবাসার জায়গা থাকে যে ভাই বেঙ্গলকে রিপ্রেজেন্ট করছে, যত যাই হোক না কেন। এবার জিৎদার ক্ষেত্রেও কি, জিদ্দা কিন্তু পুরোপুরি ছেড়ে দেবেন না, পুরোপুরি একদম বেঙ্গলে ছেড়ে দিলেন এমনটা না। হয়তো বেঙ্গলে দু বছরে একটা হলেও সিনেমা জিদ্দা করবেন, কিন্তু মূলত জিৎদার কিন্তু এখন সময় এসছে যে খাঁকি টু যদি ওয়ার্ক করে যায়, জিৎদার একটা বড় হিন্দি ছবির অফার পাওয়া কিছুই অবাক হওয়ার বিষয় না। যদি পেয়ে যান জিদ্দা, সেই ছবি যদি হিট হয়ে যায়, ভাই আর কোনো পিছন ঘুরে তাকাতে হবে না জিৎদাকে বলিউডে। তাই জিদ্দা আরামসে আরামসে বলিউডে শিফট করতে পারে। আর যদি জিদ্দা বলিউডে শিফটও করে, তাতে যদি জিৎদাকে বলে যে বাংলা ছেড়ে চলে গেলে জিদ্দা, আমি কিন্তু বলবো না, আমি বলবো যে বাংলা তোমাকে যে সম্মানটা দেয়নি, হিন্দি তোমাকে সেই সম্মানটা দিতে পারে। দেখো বাংলায় জিদ্দা কিন্তু অনেক সিরিয়াল করেছে, ছোটোখাটো কাজ করেছে, পিতৃভূমি বা এরম ধরনের কাজ করেছে, কিন্তু জিৎদার সাথে দিয়ে যেরকম রাতারাতি সুপারস্টার হয়েছে জিদ্দা, কিন্তু তার পরবর্তীতে ছবি যে ছবিগুলো যেগুলো পেয়েছে সেগুলো সবকটার গুণগত মান কিন্তু খুব একটা ভালো না। তো জিৎদাকেও কিন্তু অনেক মানে খারাপ ছবি দেওয়া হয়েছে, করা হয়েছে, এগুলো করা হয়েছে। অপরদিকে যদি অন্য কারোর কথা বলা হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের দেখবো ট্র্যাক রেকর্ডে গুণগত মানে ভালো ছবি নির্মাণ করার জায়গা রয়েছে বা এ রয়েছে, সেগুলো কিন্তু রয়েছে। কিন্তু জিৎদার ক্ষেত্রে কিন্তু সেটা নেই, জিৎদাকে কিন্তু সেই জায়গাটা করা হয়েছে। কিন্তু তুমি বলিউডে দেখো তাকে লিড দেওয়া হচ্ছে। বন্ধুরা, খাঁকি টু কোনো জিদ্দা কিন্তু কোনো সাইড ক্যারেক্টার না, এমন নয় যে হিরো একটা বলিউডের নাম বা একটা বলিউডের ফেস, না, এখানে হিরো হচ্ছে জিদ্দা, মেন লিড হচ্ছে জিদ্দা। বুঝতে হবে কিন্তু ব্যাপারটা। তাই জিদ্দা বলিউডে শিফট করলে অবাক হওয়ার বিষয় হবে না। আমি কয়েকদিন আগে, কয়েকদিন কি পরশুদিন বা কালকেই হয়তো এই কথাটা বলছিলাম যে জিৎদাকে নিয়ে ভিডিও বানাতে গেলে হয়তো এবার হিন্দিটা শিখতে হবে, হয়তো এবার হিন্দিতে কথা বলতে হবে, কারণ জিদ্দা এবার আমাদের প্যান ইন্ডিয়া খেলা দেখাতে চলেছে। তুমি ভাবো না, খাঁকি টু এর রিভিউ সেগুলো তো প্যান ইন্ডিয়া থেকেই আসবে, আর জিৎদাই কিন্তু প্রথম যার প্যান ওয়ার্ল্ড রিভিউ এসছে বেঙ্গল থেকে। রাবণের ক্ষেত্রে গোটা ওয়ার্ল্ড জুড়ে করেছে, গ্রাসরুট এন্টারটেনমেন্টই প্রথম প্রথম সব জায়গায় শেয়ার করেছে আর কি। এছাড়াও চেঙ্গিজের ক্ষেত্রে কিন্তু প্যান ইন্ডিয়া রিভিউ সব থেকে বেশি এসেছে, প্যান ইন্ডিয়া ক্রেজও সব থেকে বেশি এসেছে, এবং জিৎদাই কিন্তু ওয়ান অ্যান্ড অনলি যার সিনেমা মহেশবাবুর সিনেমা হলেও চলেছে। হ্যাঁ, বুঝতে পারছো কী লেভেলের ভাই ভালোবাসা, আমি কী বলবো, মানে জিৎদার নামটা কিন্তু আর কোনো মানে ছোটোখাটো নাম নেই, জিৎদার নামটা কিন্তু এখন একটা প্যান ইন্ডিয়া নেম হয়ে গেছে যবে থেকে নেটফ্লিক্সের সাথে জিদ্দা জুড়ে গেছে। তাই মানে don't under estimate Jeddah, এখন জিদ্দা অন্য লেভেলে খেলছে। একবার মানে চেঙ্গিজ চেঙ্গিজের চেঙ্গিজ সাফল্য পেয়েছে, খাঁকি টু সাফল্য পেয়ে যাক, একটা হিন্দি ছবি সাফল্য পেয়ে যাক, এই তিনটে যদি পরপর চলে যায় না, এই হ্যাট্রিক ব্লকবাস্টার যদি জিদ্দা করে ফেলতে পারে না, আমার বিশ্বাস যে জিদ্দা কিন্তু মানে একদম প্যান ইন্ডিয়া লেভেলে খেলবে, প্যান ইন্ডিয়া লেভেলেই খেলবে। মানে দু জায়গাতেই জিদ্দা, জিদ্দা আমার মনে হয় যে জিদ্দা এমন একটা মানুষ না, উনি যতই বাংলায় যাই হোক না কেন বাংলাকে কিন্তু উনি ছেড়ে যাবেন না, আমার এটা মনে হয় পুরোপুরি ছেড়ে যাবেন না। ওই যে বললাম বাংলাতে উনি রেবেলের মতন বড় বড় ছবি করবেন, মানে ওনার টার্গেটই এটা যে যেখান থেকে যাই করেই হোক না কেন বেঙ্গলে উনি বড় বড় ছবি করতে চান। মানে উনি সে সে সিনেমা বেঙ্গলের, দেখো না আজকে আমাদের অবস্থা দেখো, আমাদের রাজ্যে কী ধরনের সিনেমা চলে, আমাদের দেশের পরিস্থিতি কী, সে রাজনৈতিক পরিস্থিতিই বলো আর সিনেমার পরিস্থিতিই বলো, আজকে আমাদের রাজ্যে এমন ধরনের সিনেমা চলে যেটা কিন্তু আমাদের দেশকে দেখাতে গেলে তারা দেখবে না, কিন্তু আমাদের দেশে কিন্তু আবার একদম অন্যরকমের ছবি চলে যেটা কমার্শিয়াল ছবি, সেটা গোটা দেশেই কিন্তু সেই ধরনের ছবি চলে। তো এইটাই কিন্তু গোটা দেশে যেটা চলে সেটা কিন্তু জিদ্দা অ্যাডাপ্ট করছে। তো ওই ছবি যদি একবার ভালো করে বানানো যায়, কমার্শিয়াল ছবি, অ্যাকশন ছবি, ধামাকেদার ছবি, তাহলে জিদ্দা যে বাংলা ছবিটা করছে সেই ছবিটাকেও দুম করে হিন্দি ডাব করে ছেড়ে দেবে। একবার হিন্দিতে পরিচিতি হয়ে গেলে, আরও বেশি পরিচিতি হয়ে গেলে হিন্দিতেও ছবিটা বেরিয়ে যাবে ব্যবসা করে। বাংলা থেকে ব্যবসা করলো কি না করলো জিৎদার কিছু যায় আসে না। জিদ্দা কিন্তু এখন অন্য লেভেলেই চলে যাচ্ছে ভাই, আলাদা লেভেলে চলে যাচ্ছে, রেসপেক্ট বেড়ে যাচ্ছে জিৎদার ওপরে। বিগ স্যালুট টু জিদ্দা, চালিয়ে যাও গুরু, ফাটিয়ে দাও বস। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।